বিপুল বাংলাদেশি টাকা সহ আটক বহির্রাজ্যের এক ব্যক্তি। ধৃত ব্যক্তি স্বরূপ দেব অসমের হাইলাকান্দি জেলার কাটলিছড়ার বাসিন্দা। তার কাছ থেকে সতেরো হাজার পাঁচশো বাংলাদেশি টাকা উদ্ধার করেছে পুলিশ। বাংলাদেশি টাকা পানিসাগরের জলাবাজার থেকে অসমে নিয়ে যাওয়ার পথে কদমতলা বাজার সংলগ্ন এলাকায় পুলিশের হাতে আটক বহির্রাজ্যের ব্যক্তি। গোপন সূত্রের ভিত্তিতে উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী বিশাল পুলিশ বাহিনী নিয়ে কদমতলা তিমাথা পয়েন্টে হানা দেন। সেখান থেকে বহির্রাজ্যের এক ব্যক্তিকে আটক করেন। তার কাছ থেকে সতেরো হাজার পাঁচশো বাংলাদেশি টাকা উদ্ধার করেছে পুলিশ। সাথে স্যামসাং কোম্পানির একটি অ্যান্ড্রয়েড মোবাইল উদ্ধার হলেও ভারতের নাগরিকত্বের কোনো কাগজপত্র পাওয়া যায়নি। তাই ধৃত ব্যক্তি ভারতের নাগরিক না বাংলাদেশি নাগরিক তা নিয়ে যথেষ্ট সন্দেহে পড়েছে পুলিশ। পাশাপাশি একটি মামলা হাতে নিয়ে তদন্তে নেমে পড়েছে কদমতলা থানার পুলিশ।
শুভেচ্ছা জানাই। আজকে কিছুক্ষণ আগে একটা খবর আসে আমার কাছে যে একজন লোক বাংলাদেশি কদমতলা স্ট্যান্ডে একটা ব্যাগ এবং কিছু বাংলাদেশি টাকা নিয়ে ঘোরাঘুরি করছে। এই খবরের উপর ভিত্তি করে কদমতলা স্ট্যান্ডে যাই এবং একজন লোককে আমরা ডিটেন করি। তার কাছ থেকে আমরা থার্টি ফাইভ নাম্বারস পাঁচশো টাকা বাংলাদেশি নোট, টোটাল থার্টি ফাইভ সতেরো হাজার পাঁচশো টাকা আমরা বাংলাদেশি কারেন্সি তার কাছ থেকে পাই। একটা মোবাইল পাওয়া যায় স্যামসাং কোম্পানি ওনার।
এদিকে ধৃত ব্যক্তি জানিয়েছে সে সতেরো হাজার পাঁচশো বাংলাদেশি টাকা পানিসাগরের জলাবাজার থেকে হাইলাকান্দি নিয়ে যাচ্ছিল। বাংলাদেশি টাকাগুলি তার বন্ধু জলাবাজারের ইউসুফ আলীর। সে আরও জানায় তার ঘর বহির্রাজ্যে অসমের হাইলাকান্দি জেলার কাটলিছড়া।
হাইলাকান্দি কাটলিছড়া আলেকজান্ডারপুর। ওই আমার বন্ধু একজনে দিয়ে আমারে ফাঁসাইছে স্যার।
তো আপনার কি জানা নেই যে বাংলাদেশের নোট অবৈধ?
জানা স্যার, আমি জানি না যে এইরকম ইয়ে ভুল হইব আমার।
বন্ধুর নাম কিটা?
ইউসুফ আলী,
বাসা কোন জায়গা বন্ধু?
বাড়ি কোথায়?
পদ্মবিল।
এখানে কই আসলে?
এখানে পদ্মবিল আমার বোনের বাড়ি আইছে, এই ধর্মনগর থেকে এইদিকে আইছি স্যার।
এটা কদমতলা কিরম হইলে?
বোনের বাসা কোন জায়গা?
কই দিতে আসলা?
হ্যাঁ, জলাবাজার।
বোনের বাসা কোন জায়গা?
তো কদমতলাতে কি কাজ?
এখানে ওই ইউসুফ আইতে আছে, বলছে যে আমি আইরাম, অপেক্ষা করো।
কি কাজ ছিল ইউসুফের সাথে আপনার?
এও যাইতো হাইলাকান্দি স্যার একসঙ্গে।
এই নোটগুলো নিয়ে কাকে দেওয়ার কথা?
এটা তার বন্ধু আর একজন দিয়েছে, তার তার লোকরে।
পুলিশ প্রকৃত ঘটনার খোঁজে তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।